এটা কিনেছি।
মা, এ আবার কবে কিনলি? এ তো আমি দেখে এলাম।
কোথায় দেখে এলাম?
সেদিনকে সোনার দোকানে গিয়ে দেখে এসছে, এর মধ্যে কেনা হয়ে গেল।
সেটা না, এটা অন্য দোকান দিয়ে।
আমার একটা বানিয়ে দিস না।
তোমাকে দিয়েছি তো প্রথম সোনা, তোমার জন্যই তো কিনেছি।
আমার একটা বানিয়ে দিস। হ্যাঁ, এরকম বাবা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মোটা মোটাই ভালো লাগে, আমাদের গলা মোটা না।
ওরে বাবা, এটা গরুর চেন।
গরু।
হ্যাঁ হ্যাঁ, কি খেতে?
ওই দেখো মা, দেখেছো?
এটা গরু
মা তো ফোনে ব্যস্ত।
হ্যাঁ, কাঁচকলা খাবে।
না, ভালো।
ভাল লাগছে?
হ্যাঁ
আজকে 29শে মার্চ, আজকে দিনটা খুব ভালো এবং আজকে আমার সাড়ে সাতি কেটে যাচ্ছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল আমি একটা সোনার ব্রেসলেট করব আর আমি একটা সোনার চেন করব। তো আজকে আমি এটা করেছি। বাড়ির মা বাবা এরা কিছু কেউই জানে না। তো এটা আমি করেছিলাম এবং আমি নিয়ে এসেছিলাম, আমি ভিডিওতে দেখাইনি। আর এই হচ্ছে আমার ব্রেসলেটটা। তো কত গ্রাম সে নয় পরে বলা যাবে, মা কি বলে তার রিয়াকশানটা দেখবো। দেখো অ্যাকচুয়ালি সোনার শখ তো সবসময় মেয়েদেরই থাকে, মায়েদের থাকে। মাকে আমি জীবনে প্রথম সোনা কিনেছিলাম মায়ের জন্য, সেকেন্ড সোনা কিনলাম আমার জন্য। এখন বাড়িতে যাবো আর তুই আমি আর পাকাতে মিলেই গেছিলাম বেসিক্যালি, এবং এই জিনিসটা আমি কিনে রেখেছিলাম এর আগেই। তো চলো মাকে গিয়ে দেখে মা কি বলে, চলো দেখবো। চ ওইটা
চ।
হ্যাঁ।
এ দেখো কিনেছি, এটা
ওরে বাবা, এটা কি?
আজকে আবার ঠিক আছে,
একটা ব্রেসলেট কিনেছি।
ও
আর অনেক অনেক দিনের ইচ্ছা ছিল, এটা চেন কিনেছি।
চেন। ওরে বাবা, এটা গরুর চেন।
গরু।
হ্যাঁ হ্যাঁ, কি খেতে?
ওই দেখো মা, দেখেছো?
এটা গরু
মা তো ফোনে ব্যস্ত।
হ্যাঁ, কাঁচকলা খাবে।
না, ভালো।
ভাল লাগছে?
হ্যাঁ, এক গ্লাস।
কত গ্রাম হবে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা তো 10-12 গ্রাম মনে হচ্ছে।
10-12 গ্রাম। এটা 10-12 গ্রাম মনে হচ্ছে ভাই। কেস করেছে।
তাহলে এটা কত?
এটা কত গ্রাম হবে?
7-8 গ্রাম।
তুই পাগল হয়ে গেছো। ও ভাই দেখো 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 একটু, এটা কিনেছি।
এই দেখো।
মা, এ আবার কবে কিনলি? এ তো আমি দেখে এলাম।
কোথায় দেখে এলাম?
সেদিনকে সোনার দোকানে গিয়ে দেখে এসছে, এর মধ্যে কেনা হয়ে গেল।
সেটা না, এটা অন্য দোকান দিয়ে।
তো অন্য দোকান দিয়ে কিনেছিস?
আমি নিয়ে এসেছিলাম। না না, ওই দোকানে তো নেই, আমি যেখানে গেছিলাম সেখানে না।
অন্য দোকান দিয়ে নিয়েছিস?
হ্যাঁ দেখো না, দেখো না জিনিসটা হাত।
দাঁড়া, আমার হাতে একটু দাঁড়া, দিয়ে আসি বাবাকে।
ওইটা কি দিয়ে খাচ্ছেন?
ডাল দিয়ে
ডাল দিয়ে? বাহ, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
না, এগুলো দেওয়া যাবে না, এই পটল ভাজা দিয়ে দিলাম।
বাহ,
আর দিতে হবে না, চলো।
হুম,
দেখো কেমন লাগছে, ভালো লাগছে কিনা বলো, পছন্দটা ঠিক আছে কিনা দেখ।
ভালো লাগবে না আবার? আমি এরমই তো পছন্দ করেছিলাম।
না, ওটা একটু অন্যরকম ছিল।
আমার একটা বানিয়ে দিস না।
তোমাকে দিয়েছি তো প্রথম সোনা, তোমার জন্যই তো কিনেছি।
আমার একটা বানিয়ে দিস। হ্যাঁ, এরকম বাবা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মোটা মোটাই ভালো লাগে, আমাদের গলা মোটা না।
আমার বহুদিনের শখ ছিল, স্বপ্ন ছিল, ওইটা পরে দেখে নিয়েছি।
তো যাই হোক,
পরে থাকবি, নষ্ট হবে।
আফটার অল কিনে
সব সময় পরে থাকবি, নাহলে ঘরে রাখা মানে নষ্ট।
সব সময় পড়লে আমার গলা কেটে নিয়ে নেবে।
না দরকার নেই, সবসময় পাওয়া দরকার নেই।
না না, এখানে ওখানে যা থেকে।
কোথাও গেল তখন পড়বে, সবসময় পাওয়া দরকার কি?
হ্যাঁ, আর আমি তো খুব একটা বড়লোক নই, আমি ভাই গরিব মানুষ, গরিব মানুষের গরিব ছেলে, that's it.
হ্যাঁ, খুব ভালো হয়েছে সত্যি।
ভালো হয়েছে? আচ্ছা তোমরাই বলো তো কেমন হয়েছে, তোমরাই বলো এটা ভালো লাগছে কিনা, অবশ্যই বলো।
দেখ দেখ বাবু কেমন হয়েছে। না সত্যি খুব ভালো লাগছে, অতি অবশ্যই ভালো লাগবে।
আর চেনটা একটু দেখো,
চেনটাও খুব ভালো লাগছে।
বাহ ভালো লাগছে,
ছিকল বল, ওর অনেক দিনের শখ ছিল একটা, বুঝলি, বহুদিনের একটা স্বপ্ন ছিল।
বহুদিনের স্বপ্ন ছিল। আর আমি সত্যি কথা বলতে টাকা আমি কোনো টাকাই সেরকমভাবে কোনো নষ্ট করি না। আর আমি সবসময় চেষ্টা করি যে টাকাটাকে প্রপার ওয়েতে জমাতে, এবং এটাও একটা অ্যাসেট, এটা একটা অ্যাসেট, এটাও একটা অ্যাসেট বলে মনে করি।
ওরা পড়বে ওটাই মজা। প্রথমবার প্রথমবার আমাকেই করে দিয়েছে, এটা সত্যি কথাই, আমাকে দিয়ে শিখেছে।
হ্যাঁ, প্রথম তোমাকে দিয়ে শুরু করেছি শোনো, তারপরে
আর ওর নিজে একটু শখ নাই বললে তো হবে না।
শখ তোমার অনেক কিছু আছে, এর পরবর্তী সময় অনেক আস্তে আস্তে সমস্ত জিনিস আসছে কি,
হ্যাঁ,
অবশ্যই।
আরো অনেক কিছু জিনিস নেবো লাইফে।
পড়তে পারবি না, খুব ভারী রে, খুব ভারী।
আমি লাউ খাচ্ছি, লাউ।
বাহ ভালো করেছি, করতে পারবো না কেন, সব পারবো।
না না, শশা পরে থাকতে হবে না, খুব ভারী।
আর বাবা বলছে 12,
ওর গায়ে ওইটা ঠিক আছে।
ঠিক আছে, আমার এরকমই শখ ছিল, আমি এরকম।
বাবা বলছে বাবা বলছে 12 গ্রাম, বাবা বলছে 12 গ্রাম।
12 গ্রাম, এটা জানো কত গ্রাম? কত গ্রাম? ওই বিলটা নিয়ে তাহলে বুঝতে পারবি।
ওই ওই
19 গ্রাম।
19 গ্রাম না, ট্রেনটাই 80 গ্রাম।
চেনটাই 80 গ্রাম।
আর এটা,
ওটা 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 37 না 38 এরকমই।
এটাও
যাই হোক, যে যত গ্রামই হোক, বাট পছন্দ হয়েছে মন থেকে, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে আমি যা করার করেছি এবং চেষ্টা করেছি নিজেকে এগিয়ে নিয়ে যেতে এবং ভালো ভালো কিছু করার। আমি কাউকে খারাপ মন্তব্য করে কিছু করতে চাই না, আমি ভালোভাবেই কাজ করতে চাই, that's it.
সৎভাবে খাও, সৎভাবে চলো, তাই না?
একদম।
সবসময় সৎভাবে চলো।
আর প্রদীপ যেরকম সৎভাবে এখন লাউ খাবি, লাউ
জানি জানি জান,
কাঁচকলা
ওটা কেমন খেলেন?
খুব ভালো খেলাম, ডাল দিয়ে আর কাঁচকলা দিয়ে।
এরা মুখে লেগে রয়েছে তোমার।
তোর এবার চেনটা পরে আমি দেখি কিরকম লাগছে।
আর পড়ে যেত ভাই,
এই এটা ঠিক করো, তোমার মুখ।
কেমন করছে রে, দেখি কেমন লাগে।
পাগলের মতো করে গোপালদা খুব রেগে যায়।
বাপরে, এরকম
মুখে ভাত বলতে বারে বারে বলছে মুখে ভাত।
ঠিকঠাক লাগে। আর হাতের ইয়েটা বলে
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিকঠাক লাগতেছে?
এখন এমনি লাগালাম।
হ্যাঁ, কেমন লাগছে?
পড়ে থাকবি, পড়ে থাকবি, বাজে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগতেছে।
তো বাবা এরকম চেন পরেনি, মোটা চেন কোনোদিনও।
আমার জীবনের শখ বিশাল, শখের দাম লাখ লাখ টাকা।
না না, ভালো শখ মিটাবি, সারা জীবন শখ মিটে যাবে। শখ না মিটালেও হবে না, শখ না মিটালে হবে না।
হ্যাঁ,
আমাদের তো চার চাকা কিনা হচ্ছে না একমাত্র এইটার জন্য, এই পাঁচিলটার জন্য।
অবশ্যই। ও পাঁচটা আবার ভেঙে ফেলে আবার।
ভেঙে ফেলতে বলছে তো। না না, একদম নাহলে খুব অসুবিধা হচ্ছে আমাদের।
আমার খুব ইচ্ছা একটা বিজনেস শুরু করা, আমার খুব ইচ্ছা একটা বাড়ি বা ফ্ল্যাট নেওয়া, অনেক ইচ্ছা আছে একটু একটু করে। তবে যা করবো অ্যাসেট করবো বস, ফালতু পয়সা আমি খরচা করবো। খেতে দেবা তো এবার, একটু খেতে দেবা?
আগে একটা জায়গা কেন
জায়গা কেনার আগে আমি একটা ফ্ল্যাট কিনবো। আমার খাইতে দাও, খাইতে দাও, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
গাড়ি রাখবি কোথায় গাড়ি,
চান কর, চান কর।
হ্যাঁ
জায়গা না কিনলে হয়ে যাবে হাড়ি।
তুই ভাত কমাচ্ছিস কেন? আজ মাছ মাংস ডিম কিছু নেই বলে? হ্যাঁ
বেশি ভাত বকিস না তো,
পাতে দিস না, পাতে দিবি না, তারা পাতে দিবি না।
আমার ভালো লাগছে না। এইটুকু খেতে পারবো না
না, আমি খেতে পারবো না।
আজকে, যে নিরামিষ খাবার দাবার দূর কলা, আজকে কম করেই খাবো আজকে।
পাকাই নিরামিষ।
আজকের পেটটা একদম হালকা রাখবো। ও মা, এই দেখো তোমার থালায় ভাত তুলে দিল মা।
ভাত তুলে দিস না পাকাই, আমি এই জন্য খুব রাগ হয় জানিস তো, আমি ভাত খেতে পারবো
হ্যাঁ
কোথায়?
না। হ্যাঁ তুলেছিস।
হুম হুম হুম, দেখো দেখো দেখো, দাও ধর ধর।
আরে না।
আচ্ছা বাই the way, Sundarban কিন্তু আমাদের খুব শিগগিরই জুন মাসের মোটামুটি 15, 16, 17 দিয়ে আমরা এগোচ্ছি। 15, 16, 17 তারিখ ধরে আমরা এগোচ্ছি। ডেট চেঞ্জ হলে অবশ্যই বলে দেবো। আমরা কমেন্ট সেকশানে আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই গ্রুপে তোমরা বা আপনারা অ্যাড হয়ে যান। সেই গ্রুপে আমি ডিটেলস বলে দেবো এবং এখানেও সমস্ত কিছু বলে দেবো। অবশ্যই সুন্দরবন যাত্রা কারা কারা আমাদের সঙ্গী হতে চান অবশ্যই জানাবেন। একদম কম খরচায়, এখানে আমি কোনো ইনকামের কোনো জায়গা রাখিনি ভাই। গোদা বাংলা কথা, আমার কথা হচ্ছে সবাই মিলে একসাথে দু রাত্রি 3 দিনের খাওয়া দাওয়া, মজা, গান বাজনা হবে, এটাই চাই, আর কিচ্ছু নয়। এই যে ডাল আসছে আমার পাতে, লাউ ডাল। আর দিও না মা, একটুখানি দাও, আর একটুখানি দাও,
এই ডাল না হলে তখন যার যায়, আবার বলে ডাল।
আর না, আর দিও না, আর দিও না, আর দিও না। একটা মুসুরি ডাল হলে ঠিক ছিল, আমার আর ভালো লাগে না।
মুখে ডালও সেদিকে খাওয়ার জন্য পাগল হয়ে গেছিস।
আরে দৌড় দিয়েই যাচ্ছ তো।
ও কিন্তু সমানে সেদিকে মুসুর ডাল খাওয়ার জন্য বাটি করে নিয়েছে।
বাটি করে নিয়েছে
হ্যাঁ তো সেদিনকে মুসুরি ডাল ছিল সাথে,
না
কেন? একটা তো
কানে করে দেবো এক।
হ্যাঁ থাকলেও
নিরামিষ হলে তখন তোমার ফাটে নাকি খেতে?
তোর তোর ভাটে কেন? এই তুই খা, তুই ভাত
না,
তো আমি খাচ্ছি,
দে।
ও খাবে, ও তো খাচ্ছে, নিরামিষ ভালো খায় ও।
আমার ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, মাছ মাংস ডিম যখনই হবে ঝোল খাবি, ঠিক আছে? মাছ খাবি না, মাংস খাবি না, ডিমও খাবি না।
ও মাছ খায় না তো, মাছ অর্ধেক দিনই মাছ খায় ও, অর্ধেক দিনই মাছ।
না, ও কিছুই খায় না। খাচ্ছ শোনা বাবা,
খুব ভালো খাচ্ছি।
তরকারি নিবি তো?
ভালো খাচ্ছ? কি আর খাবো, ওখানে লাউ দাও মা, ওর পেট ঠান্ডা থাকবে, লাউয়ের প্রতি ওর খুব নেশা।
লাউ দাও, লাউ দাও, পেট ঠান্ডা থাকবে।
তারপর আবার মাছের পেটি, আবার ওর মামারও নেশা
ও আর ওর মামা, মামাও তো তাই।
আচ্ছা তো, আর মাছের পেটি।
ছাড়ো।
বাহ, আমাকে
তরকারি নিবি তো?
কি তরকারি
কাঁচকলা তরকারি ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, খেয়ে দেখ হেভি হয়েছে।
কাঁচকলা তরকারি।
আমাকে একটু কাঁচকলা তরকারি দেবা?
হ্যাঁ
কাঁচকলা এলো,
আমরা এখন দেবো না, আগে এটা দিয়ে খেয়ে দেখি।
কাঁচকলা আলু দিয়ে তরকারি। আর আলু দিও না মা, একটু কাঁচকলা যদি এক পিস দু পিস দিতে পারো দাও।
ও কাঁচকলা দিয়ে
কিন্তু কাঁচকলা তো অনেক এনেছিলাম না, 6-7টা কাঁচকলা দিয়ে দিয়েছো?
সবই তো দিয়েছি, এই তো দেখ না কাঁচকলা সব ভরে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা শুক্তো করো মা, শুক্তো।
না না আরও আছে কাঁচকলা। হ্যাঁ
হ্যাঁ কে তো শুক্তো করবো না কিন্তু, মিষ্টি মিষ্টি কাঁচকলার তরকারি কটা যদি এর ভেতরে বড়ি যেত না, আরও ভালো লাগতো।
এর মধ্যে বড়ি ভালো লাগবে না।
আহা,
কিন্তু কিন্তু লেবুটা কি মুখ দেখতে আনা হয়েছে?
তোকে দেবো না তরকারি, দেবো না। লেবুটাকে কাটিস কেন? আমি আর পাচ্ছি না।
বলেছো একবারও?
ও কালকে বলিনি আমি কেটে দিয়েছি, আজকে কেটে না, ওই যে রয়েছে।
বললে তো তুই বলবি আমি খাবো না।
হ্যাঁ
কালকে লেবুটা
বলে তো বলে খাবো না, থাক।
বাবা তোরা কি লোকদের চান না করে খেলি?
এগুলো বলতে লাগে নাকি?
এগুলো কেউ বলে ক্যামেরার সামনে?
সত্যি।
ভাত নষ্ট করছিস কেন?
করবে না, করবে না, খাও।
হ্যাঁ, তুই তো দেখেই নিলি, আবার মায়ের পাতে ভাত তুলে দিলি।
তোর কি বলেছি আমি ভাত খাবো না?
হ্যাঁ বললি তো এইমাত্র, এইমাত্র।
কবে? দেখা দেখা।
দেখাবো।